কমলপুরে অনুষ্ঠিত হল ত্রিপুরা ক্ষেত মজুর ইউনিয়নের ১২তম সম্মেলন। সোমবার কমলপুর সমন্বয় কমিটির ভবনে একদিনের এই সম্মেলনের সূচনা হয় প্রকাশ্য সমাবেশের মাধ্যমে। প্রধান বক্তা ছিলেন সিপিআইএম পলিটব্যুরোর সদস্য ও বিরোধী দলনেতা জিতেন চৌধুরী। তিনি বলেন, বর্তমান সরকার জুমিয়া ও ক্ষেত মজদুরদের জীবন নিয়ে ছিনিমিনি খেলছে। উপস্থিত ছিলেন রাজ্য ক্ষেত মজুর ইউনিয়নের সম্পাদক শ্যামল দেব, ধলাই জেলা সম্পাদক অঞ্জন দাস ও কমলপুর মহকুমা সম্পাদক অমর ভট্টাচার্য প্রমুখ।
এখানে মন্ডলের ট্যাক্স, পৃষ্ঠা প্রমুখের ট্যাক্স, নেতা বাবুদের ট্যাক্স, তাদের খাইনা যদি আপনি না বাঁচাতে পারেন, আপনি এই সামান্যতম যেটা আইন মোতাবেক আপনি 100 দিনের কাজ পাবেন, সেই কাজ আপনি পাবেন না। কিন্তু মুখে কি বলছে? সবকা সাথ, সবকা বিকাশ, সবকা বিকাশ, এই বিশ্বাস। কোথায় সবকা সাথ, কোথায় সবকা বিকাশ? এইভাবে আজকে খেত মজুরদের বিরুদ্ধে, জুমিয়াদের বিরুদ্ধে, কৃষকদের বিরুদ্ধে দেশের বর্তমান সরকার আজকে ঘোরতর তাদের জীবন জীবিকা নিয়ে আজকে খেলছে। সেই কারণে দেশের অর্থনীতি তারা যে প্রচারটা করছেন তার বিপরীতে গিয়ে।
এমপিজে জুয়েলার্সের জেমস্টোন মানেই 5C। তার মানে আপনি যখনই এমপিজে থেকে জেমস্টোনস কিনতে যাবেন, আপনি পাবেন অ্যাকুরেট কালার, সূক্ষ্ম কাট, অসামান্য ক্ল্যারিটি, সঠিক ক্যারেট, আর পাবেন এমপিজে জুয়েলার্সের ক্রেডিবিলিটি। এমপিজে, গ্রহরত্নের বিশ্বস্ত ঠিকানা, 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 ঠিকানা।